দিনের পর দিন মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে আসলেও দেখা করতে পারছে না বলে অভিযোগ এস টি জি টি পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীরা। সোমবার পুনরায় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে আসলে প্রশাসনের নাগাল উত্তরণ করে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারেনি ছাত্রছাত্রীরা। তাদের অভিযোগ, তিন বছর হয়ে গেলেও এখনও সরকার নিয়োগ সংক্রান্ত ব্যাপারে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করছে না। রাজ্যে অনেক শূন্যপদ থাকা সত্ত্বেও তাদের নিয়োগ সংক্রান্ত বিষয়ে এখনও সচেষ্ট হয়নি সরকার। এখন শুধু মুখ্যমন্ত্রীর মানবিক দৃষ্টিভঙ্গির অভাব বলে দাবি ছাত্রছাত্রীদের। কারণ যদি মুখ্যমন্ত্রী মানবিক দৃষ্টিভঙ্গির মধ্য দিয়ে তাদের দেখেন তাহলে হয়তো খুব শীঘ্রই নিয়োগ সংক্রান্ত বিষয়ে সচেষ্ট হবে। এখন তাদের একটাই দাবি, সরকার যেন তাদের কথা চিন্তা করে পুনরায় নিয়োগ সংক্রান্ত বিষয়ে সচেষ্ট হয়।
আমরা এসটিটি বিষয়টা নিয়ে স্যারকে ওয়ার্ক করার জন্য আমরা বিগত তিন বছর হয়ে আসছে এসটিটি বিষয় নিয়ে বারংবার মুখ্যমন্ত্রীর নিকট বা বাকি মন্ত্রীর নিকট আমরা অনুভূতি আসছি যাতে এই বিষয় সমাধান করে। আজকে আমরা সবাই আবার জড়ো হয়েছি একত্রে এই জায়গা চেম্বারের সামনে। আজকে আমাদের পুলিশ এখানে আটকে দিয়েছে, যেন যে উনি যে দেখলাম যে কিছুদিন আগে বললো যে এসটিটি বিষয়টা নাকি আপনার জুডিশিয়াল ম্যাটারে আছে, তো এটা আমাদের পুরোপুরি জানা নেই। প্রথমত কথা যেটা কোন ম্যাটারে কোন জায়গা কি আছে কোর্টের, আমরা তো জানি শুধু এইটুকু যে আমরা তিন বছর হয়ে আসছে, আমরা একটা কোনো নোটিফিকেশন আউট করিনি, রেজাল্ট পাবলিশ করিনি। আমরা যে ডিমান্ডটা ছিল বা যে রিকোয়েস্ট গুলো ছিল বা অনেক আবেদন ছিল সিএম স্যারের কাছে যাতে যতজন কোয়ালিফাইড ক্যান্ডিডেট সবাইকে রিক্রুট করে এবং নোটিফিকেশন আউট করে রেজাল্ট পাবলিশ করে। আমরা বরাবর দেখেছি মিডিয়া মিডিয়ার মাধ্যমে বা পত্রিকার মাধ্যমে তারা পোস্ট ইনক্রিজ করা দরকার। যদি পোস্ট যদি ইনক্রিজ করা হয় সেটা সবার জন্য করা হয়, যতজন কোয়ালিফাইড ক্যান্ডিডেট আছে, এসটি হোক এসটি হোক ইউআর হোক, যদি কোয়ালিফাইড করে থাকে তার জন্য সবার জন্য পায়। কিন্তু এখন যদি তারা বলে যে কিছু পোস্ট বাড়িয়ে যোগ্যতা নিরিখে সবাইকে নিয়োগ করা হয়, আমি আমরা বলতে পারি এখানে যদি পোস্ট ইনক্রিজ করা হয় এখানে সবই যোগ্য যারা কোয়ালিফাইড করেছে তো সবাইকে যেন দেওয়া হয় যারা কোয়ালিফাইড করেছে। পোস্ট অনেক খালি পড়ে আছে, ফাইন্যান্স অভাব নেই। তা এখন শুধু মুখ্যমন্ত্রী স্যারের মানবিক দৃষ্টিভঙ্গির অভাব। উনি যদি মানবিক দৃষ্টিভঙ্গি দেখে এবং আপনারা বলে রাখি পূর্বতন যে শিক্ষামন্ত্রী ছিল ওনার কাছে আমরা বারংবার গিয়েছিলাম এসব বিষয় নিয়ে, তো উনি লাস্ট টাইম উনি পোস্ট ইনক্রিজ করেছিল, আপনার মিডিয়ার মাধ্যমে আপনারা জানিয়েছিল, কিন্তু পরবর্তী সময় দেখা গেল যে ইলেকশনের দরুন সেটা পিছিয়ে গেছে। আজকে এতদিন হয়ে আছে কোর্টের ম্যাটার বলে রিক্রুট করছে না, সেদিকে আপনি দেখতে পাবেন টেটাকে তো নিয়োগ প্রক্রিয়া ক্রমশ আস্তে আস্তে এগোচ্ছে, কিন্তু এসটি থেকে নিয়োগ এগোচ্ছে না। তো খালি one to eight teacher recruit করলেই চলবে কি মাধ্যমিক স্তরের শিক্ষকের প্রয়োজন নেই নাকি? আমরা বিগত সময় বহুবার এসেছি, আমরা আজকে এসেছি, আমরা আগামী সময় আসবো যতক্ষণ মতো এই প্রবলেম সলিউশন না হয়। আমরা বরাবরভাবে সিএম স্যারের কাছে এই মানবিক আবেদন রাখছি যাতে উনি মানবিক দৃষ্টিভঙ্গি দেখে এবং মাধ্যমিক স্তরে যে শিক্ষক স্বল্পতা আছে সেটা নিরসনের জন্য যতজন কোয়ালিফাইড ক্যান্ডিডেট আছে সবাই যেন শিক্ষক পদে নিয়োগ করে।